আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে তোমাদের সকলকে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অভিজ্ঞতা দুইয়ের সেশন ছয়ের প্রথম পর্বের ক্লাসে স্বাগতম। আমাদের আজকের অভিজ্ঞতার নাম বায়ু দূষণ। বাতাসে দূষণকারী পদার্থ কিভাবে ছড়ায় তা নিয়ে পূর্বের সেশনে আলোচনা করা হয়েছে, কিন্তু বাতাস দূষিত হওয়ার কারণগুলো কি কি? সরি, এখানে কিন্তু শব্দটা দুইবার এসেছে, এটা তোমরা ওভারলুক করো। বাতাসে দূষিত হওয়ার কারণগুলো কি কি, কোন কোন পদার্থ বায়ুতে থাকলে বায়ু দূষিত হয়, এই পদার্থগুলো কিভাবে উৎপন্ন হয়, তোমরা কি বলতে পারবে এগুলো? তোমাদের অনুশীলন বইয়ের সাতাশ নং পৃষ্ঠার ছকে বেশ কিছু পদার্থের নাম লেখা আছে। দেখো, গবেষণা বলছে বাংলাদেশের বায়ু দূষণের পেছনে এই পদার্থগুলোই ভূমিকাই প্রধান। এবার ভেবে দেখো যে এই পদার্থগুলো কি করে উৎপন্ন হয়, এদের গঠন আসলে কেমন। তাহলে আমরা অনুশীলন বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার যে ছকটা আছে সেটা একটু সবাই বের করি। আমার মনে হয় তোমরা সবাই অনুশীলন এবং অনুসন্ধানী বই নিয়ে রেডি আছো। আজকের ক্লাসে আমাদের দুটো বইয়েরই সহযোগিতা লাগবে, ঠিক আছে? তো তোমরা সবাই অনুশীলন বইয়ের সাতাইশ নম্বর পৃষ্ঠার ছকটা বের করে ফেলো। দেখো এখানে কি দেয়া আছে, বায়ু দূষণকারী পদার্থ, ক্ষুদ্র বস্তু কণা, পদার্থের ধরন। এই যে দূষণকারী পদার্থের মধ্যে ক্ষুদ্র কণাগুলো আছে, এগুলো হচ্ছে বায়ু দূষণের অন্যতম উপাদান, যার কারণে অনেক স্বাস্থ্য ঝুঁকি এটার সাথে জড়িত আছে। এসব বস্তু কণায় বিভিন্ন উপাদান পাওয়া যায়। তাহলে আমরা যে ছোট ছোট ধূলিকণাগুলা বা ছোট উপাদানগুলো বলছি যেগুলো স্বাস্থ্য ঝুঁকির জন্য অন্যতম কারণ, এগুলোর ভেতরে আসলে কি কি থাকে? সালফেট ও নাইট্রেট যৌগ, অ্যামোনিয়া, সোডিয়াম ক্লোরাইড, কার্বন, ধূলিকণা এবং জলীয় বাষ্প। পরবর্তীতে দেখো আরও কিছু উপাদান আছে যেগুলো আমাদের বায়ু দূষণের কারণ বা বায়ু দূষণকারী পদার্থ। এখানে কি বলা হয়েছে, কার্বন মনোঅক্সাইড, এটার পদার্থটার ধরন কীরকম? অবশ্যই কার্বন মনোঅক্সাইড একটি যৌগ, তোমরা জানো। তো এখানে এই পদার্থটার ধরন কীরকম হয়ে থাকে, এটা সাধারণত বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন বিষাক্ত গ্যাস, মূলত কার্বন ভিত্তিক ফুয়েল, যেমন অর্থাৎ যেগুলোর ভেতরে কার্বনটা থাকে, যেমন কাঠ, পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, কেরোসিন ইত্যাদি পোড়ানোর ফলে এটা উৎপন্ন হয়। তো কার্বন মনোঅক্সাইড আমরা কার্বন ভিত্তিক যে ফুয়েল বা জ্বালানিগুলো আছে এগুলোকে পোড়ালে আমরা সেখান থেকে এই জিনিসটা পেয়ে থাকি।
আরেকটি বায়ু দূষণকারী পদার্থ হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, যেটার সংকেত হচ্ছে এনও টু। এটাও একটি যৌগ, তোমরা জানো, একাধিক মৌলের সমন্বয়ে এটা তৈরি হয়েছে। মূলত যানবাহনের ধোঁয়া এবং শিল্প কারখানা থেকে উৎপন্ন হয় এই ক্ষতিকর গ্যাস। তাহলে নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করছে, সেই জিনিসটা মূলত উৎপন্ন হচ্ছে শিল্প কারখানার ধোঁয়া এবং যানবাহনের যে ধোঁয়া আছে সেটার থেকে, এবং এটাও আমাদের বায়ু দূষণকারী পদার্থ। পরবর্তীতে আছে দেখো সালফার ডাইঅক্সাইড, যেটা সালফার এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটি যৌগ। একটা সালফার এবং দুইটা অক্সিজেন পরমাণু মিলে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়। সালফার এবং অক্সিজেন মৌল মিলে সালফার ডাইঅক্সাইড যৌগটা তৈরি হয়। এটার ধরনটা হচ্ছে এটা বর্ণহীন কিন্তু কড়া ঘ্রাণযুক্ত গ্যাস। সাধারণত ফসিল ফুয়েল পোড়ানোর ফলে এই গ্যাস উৎপন্ন হয়। ফসিল ফুয়েল জিনিসটা কি তোমরা জানো যে জীবাশ্ম জ্বালানি হচ্ছে যেগুলো মৃত প্রাণী বা উদ্ভিদের দেহ যখন মাটির নিচে বহু বছর ধরে চাপা পড়ে থাকে, তখন অবশেষ তার যে অবশেষ সেটার থেকে আমরা যেই ফুয়েলটা পাই সেটাকে বলা হয় ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি হলো এমন জ্বালানি যা লক্ষ লক্ষ বছর আগে মৃত উদ্ভিদ বা প্রাণীর অবশেষ থেকে তৈরি করা হয়। তো আমরা দেখলাম যে সালফার ডাইঅক্সাইড যেটা কিন্তু আমরা ফসিল ফুয়েল পোড়ানোর ফলে পাচ্ছি। তাহলে আমরা মোটামুটি কিন্তু বাতাস যে দূষণকারী পদার্থগুলো আছে সেগুলো সম্পর্কে একটা প্রিলিমিনারি ধারণা পেয়ে গেলাম। Nitrogen dioxide, carbon monoxide, sulphur dioxide এগুলো হচ্ছে আমাদের বাতাসের সাথে মিশে বাতাসটাকে দূষিত করে। তো এই যে জিনিসগুলো আছে এগুলো আসলে বাতাসের সাথে কিভাবে মিশে, এগুলোর সোর্স এক একটা এক এক জায়গা থেকে। যেমন আমরা দেখলাম যে নাইট্রোজেন ডাইঅক্সাইড যানবাহনের ধোঁয়া থেকে আসছে, সালফার ডাইঅক্সাইড এটা আমরা পাচ্ছি জীবা জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে, কার্বন মনোঅক্সাইড এটা আমরা পাচ্ছি কার্বন জাতীয় যে যৌগগুলো আছে বা ফুয়েলগুলো আছে, জ্বালানিগুলো আছে সেগুলোকে পোড়ানোর ফলে। তাহলে আমি আগেও বলেছিলাম তোমাদের আগের সেশনগুলোতে যে আসলে আমরাই কিন্তু অনেকাংশে মানবসৃষ্ট কিছু কারণের মাধ্যমেও কিন্তু বায়ুটাকে দূষিত করছি। তো এই যে যানবাহনের যে ব্যবহার বা ফসিল ফুয়েল পুড়িয়ে যে আমরা রান্না করি বা যেটাই করছি না কেন, এটা কিন্তু আমাদের নিজেদের ব্যবহারের ফলেই হচ্ছে। এখন তোমরা কি জানো এই পদার্থগুলো কি করে উৎপন্ন হয়, পদার্থের গঠন আসলে কেমন, এই পদার্থগুলো কিভাবে উৎপন্ন হয়, কোথা থেকে উৎপন্ন হয় এটা আমরা জেনে আসলাম, বাট কিভাবে উৎপন্ন হয় এবং পদার্থ যে আমরা বলছি বারবার, এই পদার্থ জিনিসটার গঠন আসলে কেমন, এই জিনিসগুলো যদি তোমাদেরকে জানতে হয় তাহলে অনুসন্ধানী পাঠ বই থেকে পদার্থের গঠন অধ্যায়ের পরমাণুর কণাসমূহ অংশটুকু পড়ে আসতে হবে।
আসো আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে এটা পড়ে আসি। এই আলোচনা করার আগে একদম গোড়ার আলাপ হিসাবে পদার্থের গঠনের উপরে একটু আলোকপাত করতে হবে। তোমরা ইতিমধ্যেই জানো পদার্থের গঠনের মূল উপাদান ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। তোমরা অষ্টম শ্রেণীতে পড়ে এসেছো, এটা তোমাদের মোস্ট প্রবাবলি ষষ্ঠ অধ্যায়ে ছিল পরমাণুর গঠন। আমার এক্স্যাক্টলি চ্যাপ্টারটার নাম মনে নাই, বাট তোমরা পূর্বের শ্রেণীতে এটা পড়েছো যে ইতিমধ্যেই তোমরা জানো পদার্থের গঠনের মূল উপাদান হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। এখন এই কণিকা সমূহ পদার্থের মধ্যে আসলে কিভাবে বিন্যস্ত থাকে সেই বিষয়টাকেই তোমাদেরকে এখন জানানো হবে। তো তোমরা পূর্বের শ্রেণীতে কিন্তু এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এটার প্রতীক, এটার চার্জ এই সম্পর্কে জেনে এসেছো। নবম শ্রেণীতে এসে তোমরা এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবে ইনশাআল্লাহ। দেখো পরমাণুর কণাসমূহ, তোমরা পূর্ববর্তী শ্রেণীতে পরমাণুর গঠন সম্পর্কে কিছু ধারণা পেয়েছো। তোমরা জানো যে পরমাণু মূলত তিনটা কণা দিয়ে তৈরি। এই কণাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণুর অভ্যন্তরে এদের অবস্থান, এই যে আমি বলছি যে পরমাণু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা তৈরি, এগুলো আসলে পরমাণুর ভেতরে কিভাবে অবস্থান করে সেই বিষয়টা একটু দেখে নেই। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে ইলেকট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে আমরা আলোচনা করব। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে পরমাণুর ভেতরে যে নিউক্লিয়াস থাকে তার মধ্যে অবস্থান করে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, আর বাইরে যে শক্তি স্তরগুলো থাকে সেখানে অবস্থান করে ইলেকট্রন। অর্থাৎ প্রোটন নিউট্রন এক জায়গায় থাকলেও ইলেকট্রনটা কিন্তু আলাদা জায়গায় থাকে, বাট পরমাণুর অভ্যন্তরেই। দেখো এখানে তোমাদেরকে একটা ফিগারের মাধ্যমে দেখানো হয়েছে যে পরমাণুতে আসলে কিভাবে থাকে। এখানে আমি কার্বন পরমাণুর একটা মডেল তোমাদেরকে দেখিয়েছি। দেখো এই যে আমরা দেখতে পাচ্ছি নীল এবং লাল যে অংশগুলো, এটা হচ্ছে কি আমাদের নিউক্লিয়াস, পুরোটা হচ্ছে নিউক্লিয়াস। এই সবুজ চিহ্ন দিয়ে আমরা এখানে ইলেকট্রনকে বুঝিয়েছি, পজিটিভ চিহ্ন আমরা নীলটা দিয়ে প্রোটনকে বুঝিয়েছি, লালটা দিয়ে নিউট্রনকে বুঝিয়েছি। তাহলে একটু খুঁজে দেখো তো শিক্ষার্থীরা, আমরা এই যে নীল আর লাল এই দুটো রঙের বলগুলো কোথায় দেখতে পাচ্ছি? আমরা কিন্তু এখানে কোথায় দেখতে পাচ্ছি? প্রোটন এবং নিউট্রন হিসেবে দেখতে পাচ্ছি। আর এই যে সবুজ কালার যেটা আছে এটা হচ্ছে আমাদের ইলেকট্রন। পাশাপাশি আরেকটা জিনিস দেখানো হয়েছে তোমাদের, এটাও একটা পরমাণুর মডেল। এখন আসো, এই যে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের কথা বলছি, এগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে আসি।
ইলেকট্রন ধনাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন হলো পরমাণুর একটি মূল কণিকা যার charge minus one point six zero two into ten to the power minus nineteen coulomb. J J Thomson electron আবিষ্কারের কৃতিত্ব দেয়া হয় তাকে, কারণ তিনি সর্বপ্রথম ইলেকট্রনের ভর এবং চার্জকে নির্ভুলভাবে বের করেছিলেন। নিচে ইলেকট্রনের আরও কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। দেখো, ইলেকট্রন, একটি ইলেকট্রনের ভর nine point one zero nine into ten to the power minus thirty one KG, যা একটি প্রোটনের ভরের ওয়ান এইট থ্রি সেভেন গুণ কম। তাই নিউট্রন ও প্রোটনের তুলনায় ইলেকট্রনের আপেক্ষিক ভর বিবেচনা না করলে খুব ক্ষতি হয় না। অর্থাৎ ইলেকট্রনের ভরটা নিউট্রন এবং প্রোটনের তুলনায় খুবই কম থাকে, এই জন্য আমরা ইলেকট্রনের আপেক্ষিক ভরটা বিবেচনা না করলেও হয়। আমি তোমাদের আপেক্ষিক ভর, আপেক্ষিক চার্জ সম্পর্কে এই সেশনের শেষের দিকে বিস্তারিত ব্যাখ্যা করব, আগে আমি বৈশিষ্ট্যগুলো বলে যাচ্ছি। দুই নম্বর পয়েন্টে আছে ইলেকট্রনের আপেক্ষিক চার্জ মাইনাস ওয়ান ধরা হয়। ইলেকট্রনকে সাধারণত ই দ্বারা প্রকাশ করা হয়। বিষয়টা তোমরা একটু খেয়াল করে দেখো। আমি প্রথমেই কিন্তু ইলেকট্রনের যে প্রকৃত চার্জ সেটাকে বলেছি one point six zero two into ten to the power something, আর এখানে এসে বললাম কি যে ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। এই বিষয়ে আমি একটু পরেই তোমাদের সাথে আলোচনা করছি। এরপরে আসো প্রোটন। একটা প্রোটন হলো ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত পরমাণুর একটি মূল কণিকা। তাহলে ইলেকট্রনকে আমরা পেয়েছিলাম নেগেটিভ চার্জযুক্ত মূল কণিকা, আর প্রোটনকে আমরা পাচ্ছি পজিটিভ চার্জযুক্ত মূল কণিকা, যার চার্জ বা আধানের পরিমাণ plus one point six zero two into ten to the power minus nineteen coulomb, যেটা ইলেকট্রনের ক্ষেত্রে ছিল minus one point six zero two into ten to the power nineteen coulomb. এই দুটোই হচ্ছে প্রোটন এবং ইলেকট্রনের প্রকৃত চার্জ। প্রোটন আবিষ্কারের কৃতিত্ব আর এস রাদারফোর্ডকে দেওয়া হয়ে থাকে। নিচে প্রোটনের আরও কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হলো। তো আমরা দেখলাম যে আমাদের ইলেকট্রন আবিষ্কার করেছিলেন হচ্ছে জে জে থমসন, আর প্রোটন আবিষ্কার করেছিলেন রাদারফোর্ড। তো এর বৈশিষ্ট্য হচ্ছে একটা প্রোটনের ভর one point six seven three into ten to the power minus twenty seven KG. Hydrogen পরমাণু থেকে তার ইলেকট্রনটি অপসারণের মাধ্যমে প্রোটন পাওয়া যায়। প্রোটনের আপেক্ষিক চার্জ হলো প্লাস ওয়ান এবং আপেক্ষিক ভর প্লাস ওয়ান ধরা হয়। প্রোটনকে পি প্রতীক দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখলাম যে ইলেকট্রনকে প্রকাশ করা হয় হচ্ছে ই প্রতীক দিয়ে, আর প্রোটনকে প্রকাশ করা হয় হচ্ছে পি প্রতীক দিয়ে। আচ্ছা, তোমরা কি সবাই তোমাদের অনুসন্ধানী বইটা খুলেছ? যদি অনুসন্ধানী বইটা খুলে থাকো, আমি একটু পেজ নাম্বারটা বলে দিচ্ছি। এটা অনুসন্ধানী বইয়ের উনআশি নাম্বার পেজ থেকে, অনুসন্ধানী বইয়ের উনআশি নাম্বার পেজ থেকে পড়ানো হচ্ছে। আমরা একটু দেখে নেই অনুসন্ধানী বইয়ের উনআশি নাম্বার পেজটা, ঠিক আছে? তো এরপরে আসো, নিউট্রন, নিউট্রনও হচ্ছে ঠিক একইভাবে পরমাণুর একটি মূল কণিকা। উনিশশো বত্রিশ সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রনের কোনো চার্জ নাই, শুধুমাত্র হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতে নিউট্রন রয়েছে। নিউট্রন সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে উল্লেখ করা হলো। একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রনের সংখ্যার পার্থক্যের কারণে ভিন্ন হয়। এখানে কিন্তু দেখো নিউট্রনের বৈশিষ্ট্য বলতে গিয়ে আইসোটোপ একটা টার্ম চলে এসেছে। এই আইসোটোপ টার্মটা সম্পর্কে তোমাদেরকে আমি একটু বলবো। কি বলেছে, একই মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর, অর্থাৎ মৌল একটা কিন্তু মৌলের আইসোটোপ হবে দুইটা, এবং ওই দুইটা আইসোটোপের ভর কেমন হবে, ভিন্ন হবে। কি কারণে ভিন্ন হবে? তাদের নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রনের সংখ্যার ভিন্নতার কারণে। আমরা জানি আইসোটোপ, আইসো মানে হচ্ছে সমান, টোপ লাস্টে কি আছে প, তাহলে মনে রাখবে প্রোটন সংখ্যা সমান হলে আমরা কি বলতে পারি, একই মৌলের একাধিক পরমাণুর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা একই থাকবে, কিন্তু তাদের ভর সংখ্যা ভিন্ন হবে। কেন? নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে। তখন আমরা তাদের পরস্পরকে কি বলতে পারি, আইসোটোপ বলতে পারি। এইরকম একটা আইসোটোপের এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা তোমাদের পূর্ববর্তী শ্রেণীতেও দেখে এসেছো। দেখো আইসোটোপ হলো একই মৌলিক পদার্থের ভিন্ন ভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, তবে নিউক্লিয়াসের নিউট্রনের সংখ্যা ভিন্ন। আমি আবারও বলছি শিক্ষার্থীরা, এটা কিন্তু আমাদের নিউট্রনের বৈশিষ্ট্য নয়। এটা নিউট্রনের বৈশিষ্ট্যটা পড়তে গিয়ে আমরা যে আইসোটোপ টার্মটা পেয়েছি সেই টার্মটার ব্যাখ্যা আমি তোমাদেরকে দিচ্ছি। তো এখানে দেখো আইসো একই মৌল, এটাও হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, বাট এই হাইড্রোজেনের এই যে নিচে যে ওয়ানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা, আর উপরে যে ওয়ানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভর সংখ্যা। তাহলে তোমরা আমাকে বলো তো এটাতে আমাদের উপরে ভর সংখ্যা কত আছে? দুই, ঠিক বলেছ। এটাতে কত আছে? তিন। তাহলে ভর সংখ্যার ভিন্নতার কারণে কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ তিনটা তিনটা ভিন্ন নাম হয়ে যাচ্ছে। নামগুলো কি কি দেখো, একটা হচ্ছে প্রোটিয়াম, আরেকটা হচ্ছে ডিউটেরিয়াম, আরেকটা হচ্ছে টিট্রিয়াম। তো হাইড্রোজেনের তিনটি সবচেয়ে বেশি স্থিতিশীল আইসোটোপ, এমন না যে আইসোটোপ হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, বাট স্থিতিশীল আইসোটোপ আছে তিনটি, যার মধ্যে প্রোটিয়াম যেটার ভর সংখ্যা এ দিয়ে প্রকাশ করা হয়েছে ওয়ান, ডিউটেরিয়াম যেটার ভর সংখ্যা টু, টিট্রিয়াম যেটার ভর সংখ্যা হচ্ছে থ্রি। এখন তোমরা নিশ্চয়ই জানো, তোমরা অষ্টম শ্রেণীতে এটা পড়ে এসেছো যে নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। তাহলে তোমরা আমাকে বলো তো ডিউটেরিয়ামের ক্ষেত্রে যেহেতু তার ভর সংখ্যা দুই এবং পারমাণবিক বা প্রোটন সংখ্যা হচ্ছে এক, তাহলে তার নিউট্রন সংখ্যা কত হবে? এক।
আবার দেখো ঠিক একইভাবে ট্রিটিয়ামে কিন্তু ভর সংখ্যা আছে তিন আর প্রোটন সংখ্যা আছে এক। তিন থেকে এক বিয়োগ দিলে কি ডিফারেন্স হবে? নিউট্রন সংখ্যা হবে হচ্ছে দুই। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রোটিয়ামের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা নাই, কারণ ওয়ান মাইনাস ওয়ান দিলে কি হবে? জিরো হবে। কিন্তু ডিউটেরিয়ামের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে টু মাইনাস ওয়ান ওয়ান, আবার ট্রিটিয়ামের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে থ্রি মাইনাস ওয়ান টু। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণেই কিন্তু কি হচ্ছে, এই আইসোটোপগুলোর নামগুলো ভিন্ন হচ্ছে বা একই হাইড্রোজেনের একাধিক আইসোটোপ আমরা দেখতে পাচ্ছি। এই কথাটাই কিন্তু তোমাদের নিউট্রনের প্রথম বৈশিষ্ট্যে বলা হয়েছে যে একটা মৌলের বিভিন্ন আইসোটোপ আমরা পাই কি কারণে, এই যে নিউট্রন সংখ্যার ভিন্নতাটা আছে সেই কারণে। এরপরে দেখো দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে একটা নিউট্রনের ভর হলো one point six seven five into ten to the power minus twenty seven KG, যা একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি। একটু খেয়াল করে দেখো, তাহলে আমরা দেখতে পাচ্ছি ভরের দিক থেকে তুলনা করলে নিউট্রনের ভর হচ্ছে সবচেয়ে বেশি, দেন হচ্ছে প্রোটন, দেন হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রনের ভরটা এতই কম যে আমরা কিন্তু প্রোটন বা নিউট্রনের তুলনায় তার আপেক্ষিক ভরটাকে না ধরলেও পারি, যে কথাটা কিন্তু আমরা ইলেকট্রনের বৈশিষ্ট্যে বলেছি। তিন নম্বর পয়েন্টে আছে নিউট্রনের আপেক্ষিক আধান বা চার্জ হচ্ছে শূন্য এবং আপেক্ষিক ভর ওয়ান ধরা হয়। নিউট্রনকে এন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা তিনটা জিনিসে খুব ভালো করে সিদ্ধান্ত উপনীত হতে পারলাম। প্রোটনকে প্রকাশ করি পি দিয়ে, ইলেকট্রনকে প্রকাশ করি ই দিয়ে, নিউট্রনকে প্রকাশ করি এন দিয়ে। নিউট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে শূন্য, প্রোটনের আপেক্ষিক চার্জ হচ্ছে প্লাস ওয়ান এবং ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। এখন আমি তোমাদের এই সেশনের শুরুতেই কিছু কথা বলেছিলাম যে আমরা এখানে কিন্তু সরি নিউট্রনের আরেকটা বৈশিষ্ট্য বাদ পড়েছে। নিউট্রনের একটি অত্যন্ত বিচিত্র ধর্ম আছে, এটি যখন নিউক্লিয়াসের ভেতর প্রোটনের সঙ্গে থাকে তখন এটি স্থিতিশীল, কিন্তু যদি মুক্ত অবস্থায় থাকে তখন এটা অস্থিতিশীল হয়ে যায় এবং দশ মিনিটের ভেতরে এটি একটি প্রোটন, একটি ইলেকট্রন এবং একটি নিউট্রিনোতে ভাগ হয়ে যায়। নিউট্রিনো কথাটির অর্থ হচ্ছে ক্ষুদ্র নিরপেক্ষ কণা। তো একটা নিউট্রন কি হয়ে যায়, তিনটা ভাগে ভাগ হয়ে যায়, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রিনোতে ভাগ হয়ে যাচ্ছে যখন সে নিউক্লিয়াসের বাইরে থাকছে। দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই পুরো যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলোকে একটা ছকে শেয়ার করেছি, একটু সময় নিচ্ছে।
হ্যাঁ দেখো এখানে আমি কি কি ছকে প্রকাশ করেছি। মূল কণিকার নাম হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, প্রতীক হচ্ছে ইপিএন। প্রকৃত আধান বা চার্জ, ব্যাপারটা খেয়াল করো, আমি এখনই এটার বিষয়ে তোমাদের বিস্তারিত বলবো। প্রকৃত আধান বা চার্জ হচ্ছে minus one point six zero into ten to the power minus nineteen coulomb, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে minus one point six zero two, ঠিক আছে, আমি সিক্স জিরো পর্যন্ত লিখেছি। প্রোটনের হচ্ছে plus one point six zero into ten to the power minus nineteen coulomb, neutron হচ্ছে জিরো। প্রকৃত ভরগুলো আমরা আগেও বলেছি, এখন আর বললাম না। আপেক্ষিক আধান হচ্ছে minus one plus one zero, আপেক্ষিক ভর হচ্ছে জিরো ওয়ান ওয়ান। এখন এই যে আমরা এতক্ষণ ধরে আপেক্ষিক আধান, আপেক্ষিক ভর বিষয়গুলো বলে আসছিলাম, এই বিষয়টা একটু তোমাদের কাছে ক্লিয়ার করি। কোনো বস্তুর পরিমাণের অনুপাতকে আপেক্ষিক বলে, আর আধান শব্দের অর্থ হচ্ছে বৈদ্যুতিক চার্জ, অর্থাৎ বৈদ্যুতিক চার্জের পরিমাণের অনুপাতকে আপেক্ষিক আধান বলা হয়ে থাকে। আর আপেক্ষিক ভর হলো ভরের অনুপাত। যেহেতু প্রোটন ও নিউট্রনের ভর প্রায় সমান, তাই প্রোটনের ভরকে যদি আমরা ওয়ান ধরি তাহলে নিউট্রনের ভরও কি হবে, ওয়ান হবে। এখন একটা বিষয় আমি তোমাদের সাথে একটু বলি যে আমরা কিন্তু প্রোটনের ভরটাকে কি ধরে নিয়েছি, ওয়ান ধরে নিয়েছি। তো এখন তোমরা একটু দেখো, আমরা যে আপেক্ষিক প্রোটনের ক্ষেত্রে আমরা কিন্তু এটার যে চার্জের কথা বললাম, ধরো আমি তোমাদের প্রকৃত চার্জটার কথাই বলি, আমরা মূল কণিকা কয়টা পেয়েছি, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এখন প্রোটনের প্রকৃত চার্জ হচ্ছে plus one point six zero two into ten to the power minus nineteen coulomb. এখন দেখো ঠিক এটারই আপেক্ষিক চার্জ আবার আমি কি বলছি, প্লাস ওয়ান। এটা কেন বলা যায় একটু খেয়াল করে দেখো। এই এই শব্দটাকে কিন্তু আমি কিভাবে লিখতে পারি, সংখ্যাটাকে one point six zero two divided by ten to the power nineteen হিসেবে কিন্তু লেখা যায়। তাহলে এই যে আমি one point six zero two ten to the power minus nineteen কুলমকে আমি এভাবে লিখতে পারি। এখন ওয়ান পয়েন্ট সিক্স জিরো টুকে যদি আমি ten to the power nineteen দিয়ে ভাগ দিই, এটা অত্যন্ত ক্ষুদ্র একটা সংখ্যা আসবে, যেটাকে কিন্তু আমরা কি ধরতে পারি, প্লাস ওয়ান হিসেবে ধরে নিতে পারি। কেন? হিসেবের সুবিধার জন্য। ঠিক একইভাবে নিউট্রনেরটা এখানে আমরা এটাকে জিরো ধরবো, আর ইলেকট্রনের ক্ষেত্রেও কিন্তু মানটা কত ছিল, জাস্ট প্লাসের জায়গায় minus one point six zero two into ten to the power minus nineteen coulomb ছিল। তো এখানে জাস্ট আমি এখানে প্লাস দিয়েছিলাম, আর ইলেকট্রনের ক্ষেত্রে হিসাবটা হবে এখানে শুধু মাইনাস, এবং এটার আপেক্ষিক চার্জটাকে আমরা কত ধরতে পারবো, মাইনাস ওয়ান ধরতে পারবো।
আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি তোমাদেরকে? মূল সংখ্যাটাকে যেহেতু আমরা ten to the power nineteen দিয়ে ভাগ দিচ্ছি, আমরা খুব ক্ষুদ্র একটা সংখ্যা পাবো। সেই ক্ষুদ্র সংখ্যাটাকে আমরা হিসেবের সুবিধার জন্য ধরে নিতে পারি কত? প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান। এখন আমি তোমাদেরকে একটু বলি যে আমরা কিভাবে আসলে এই জিনিসটার ব্যবহার করি, অর্থাৎ প্রকৃত চার্জের ব্যবহার এবং আপেক্ষিক চার্জের কনসেপ্টটা কেন আসলো, কেন আমরা প্রকৃত চার্জ থেকে আপেক্ষিক চার্জে কনভার্ট করে নিয়ে কি কাজে এটাকে আমরা ব্যবহার করি। তোমরা একটু দেখো, আমি কি বলেছি, প্রোটনের আপেক্ষিক চার্জ হচ্ছে প্লাস ওয়ান। তাহলে ধরো সোডিয়াম হচ্ছে একটা পরমাণু যার পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। এগারো পারমাণবিক সংখ্যা মানে এগারোটা প্রোটন আছে, তাহলে এখানে চার্জ আছে প্লাস ইলেভেন। আমরা জানি যে একটা পরমাণুতে প্রোটন সংখ্যার সমান সংখ্যক ইলেকট্রন সংখ্যা থাকে, তাহলে এখানে কিন্তু ইলেকট্রনও আছে কয়টা? ইলেকট্রন আছে এগারোটা। তাহলে এগারোটা প্রোটনের আপেক্ষিক চার্জ হবে প্লাস ইলেভেন, আর এগারোটা নিউট্রন ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হবে মাইনাস ইলেভেন। তো এখন এখানে যদি আমি one point six zero two ten to the power nineteen এরকম একটা সংখ্যা বোঝাতাম, আমি কিন্তু এই জিনিসটা ক্লিয়ারলি ক্যালকুলেশন করতে পারতাম না। তাহলে আমার হিসাবের সুবিধার জন্য আমি কি করলাম, প্লাস ওয়ান মাইনাস ওয়ান ধরে নিয়ে প্রোটনের আপেক্ষিক চার্জ প্লাস ওয়ান এবং সোডিয়ামের ক্ষেত্রে যেহেতু এগারোটাই ইলেকট্রন আছে তাই এর ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ইলেভেন। তাহলে দেখো plus eleven minus eleven ultimately কি আসে? জিরো আসে। এই জন্যই কিন্তু যখন আমরা শুধু সোডিয়াম লিখি তখন কিন্তু এটার উপরে বা আশেপাশে আমরা কোনো চার্জ দেই না, কারণ এটা এখন চার্জিত অবস্থায় নাই। এটার এগারোটা প্রোটন ছিল, এগারোটা ইলেকট্রন ছিল এবং সেম সংখ্যা বিপরীত চিহ্ন বিশিষ্ট থাকার কারণে কাটাকাটি করে মানটা কত হয়ে গেছে? জিরো হয়ে গেছে। এখন দেখো এই সোডিয়ামই যখন আমার একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন কি হবে? সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে দেখো সোডিয়ামের আগে কত ছিল? প্লাস ইলেভেন ছিল, আর এখানে আমার ঋণাত্মক কত ছিল? মাইনাস ইলেভেন, ইলেকট্রন ছিল এগারোটা। এখন ইলেকট্রন একটা কমে গেছে না, দেখো আমি মাইনাস ইলেকট্রন দিয়েছি, ইলেকট্রন কিন্তু একটা কমে গেছে। তাহলে এখন ইলেকট্রন আমি দশটার জায়গায় এখানে কয়টা দিব? Minus ten. এখন তোমরা বলো এগারোটা থেকে যদি আমি দশ বিয়োগ দিই তাহলে কি থাকবে? প্লাস ওয়ান থাকবে। এই জন্যই কিন্তু সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করে তখন আমরা সোডিয়ামটাকে কি হিসেবে পাই? প্লাস আয়ন হিসেবে পাই। আমি কি বোঝাতে পেরেছি তোমাদেরকে যে আমরা আপেক্ষিক চার্জ বিষয়টা আসলে কেন ব্যবহার করি? আপেক্ষিক চার্জ ব্যবহার করেই কিন্তু আমরা পরমাণু কেন আধান নিরপেক্ষ অথবা পরমাণু বা কোনো ধাতু কেন ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, অধাতু কেন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবো। আমি আশা করি তোমরা সবাই ইনশাআল্লাহ আজকের ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের সকলকে ধন্যবাদ।